সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মধ্যে চলে আসলাম বগুড়া জেলার গাবতলী থানা ডাকুমারা হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল পাঁচটা পর্যন্ত। আর এই হাটে দর্শক যে শাহীওয়াল এবং ক্রস জাতের গাভীন গরু উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এইগুলার দরদাম জানানোর চেষ্টা করব। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে নেবেন। এই গরুটা মনে হয় সম্ভবত বিক্রি হয়ে গেল, একটু দামটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কত হলো?
এক লাখ চল্লিশ।
একচল্লিশ। কয় মাসে গাব? আট মাস না? দর্শক, আট মাসের গাব, চার দাঁত বয়স, একচল্লিশ হাজার বিক্রি হলো, এক লাখ একচল্লিশ। এখানে প্রথমে যে গরুটা দেখালাম এটা একটু দাম দর জানানোর চেষ্টা করি। অনেক উঁচা লম্বা একটা গরু, দেখেন দর্শক। দেখি দেখি বাবা, একটু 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 দেখেন দর্শক, সামনে এসে দাঁড়ায়, ওইভাবে দূর থেকে ভিডিও করা যায় না। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
এটা কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। কয় মাসে গাব?
পাঁচ মাস গাব।
পাঁচ মাস। এটার দাম কত চাইলে?
এর দাম চাও এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। এটা কি জার্সি?
জার্সি।
কাস্টমার কত বলে?
কাস্টমার এক লাখ কয়, দুই হাজার উপরে কয়, দুই হাজার কম কয়, পঁচানব্বই কয়, আশি কয়, সত্তর কয়।
আপনার টার্গেট কত?
আমার টার্গেট একশো দশ।
একশো দশ। দর্শক, ওনার টার্গেট একশো দশ। অনেক উঁচা লম্বা একটা গরু। এখানে একটা দেখেন ক্রস। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। কয় মাসে গাব?
এ নয় পড়ছে।
নয় পড়ছে। এটার দাম কত চাইলে?
একশো দশ।
একশো দশ। কাস্টমার কত বলে?
হ্যাঁ, এ পঁচানব্বই ছিয়ানব্বই
কাস্টমার কত বলে? আপনার টার্গেট?
লেভেল হলে বেশ।
দর্শক, একশো টার্গেট ওনার। এখানে একটা দেখেন শাহীওয়াল, শাহীওয়ালের ক্রস, অনেক উঁচা লম্বা একটা গরু।
আসসালামু আলাইকুম। তবে এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত বসবো,
ছয় দাঁত। এটা কয় মাসে গাব?
আট মাস চলে। গাবের বয়স দাম সব তিরিশ চাইলাম,
এটার দাম কত চাইলে? তিরিশ। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে একশো পাঁচ, দুই, তিন।
আপনার টার্গেট কত?
আমার টার্গেট দশের ওপর।
দশ। দর্শক, ওনার টার্গেট দশ হাজার। এখানে একটা দেখেন ক্রস। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। এটা কি জাত?
তাওয়া বিশ,
ক্রস। কি জাত এটা?
সাইবর, হ্যাঁ, তাওয়া বিশ, একশো বিশ,
জার্সির ক্রস। এটার দাম কত চাইলে? কাস্টমার কত বলে?
নব্বই, পঁচানব্বই,
আপনার টার্গেট
একশোর উপরে হলে করে ছাড়বো।
একশোর ওপরে। দর্শক, একশো পার হলে উনি ওটা বিক্রি করবে। আমি আরো কিছু গরু দেখাই আপনাদের। ক্রস জাত। দর্শক, এখানে একটা দেখেন দেশি, দাম দর চলতেছে সম্ভবত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয় দাঁত এটা?
এটা আট দাঁত,
এটার দাম কত চাইলে?
এটা দাম চাচ্ছি নব্বই হাজার।
নব্বই হাজার। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে পঁচাত্তর, সত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর।
আপনার টার্গেট কত?
আমার টার্গেট আশি।
আশি। দর্শক, আশি হাজার হলে উনি এটা বিক্রি করবে। দেখায় দর্শক, আমি এখানে ক্রস গাবিটা কাদা হয়ে গেছে দর্শক, দেখানোটা একটু কঠিন হয়। আসসালামু আলাইকুম। গাবিটা কয় দাঁত? আট দাঁত। এটার দাম কত চাইলে? একশো পঁচিশ। কাস্টমার কত বলে? একশো একশো। আজকের বাজারটা কেমন? মোটামুটি। দর্শক, বাজারটা মোটামুটি। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।